না, গাছ ভেঙে যাবে মাসি।
এই দেখো,
আমি থাক, ঠিক আছে রাখো।
নিয়ে দুটো পারিস না, পাকাগুলো প্রচুর খোলা আছে ওইদিকে। ওইখানে জঙ্গলে অনেক পড়ছে।
জন্য না। আর এই যে মা ফুল পাড়ার জন্য
ফুল পাড়তে যাচ্ছি। ওগুলো আবার হয় না।
হ্যাঁ হবে তো, আবার হবে, আগারগুলো রেখে দিলে আবার সুন্দর।
ফুলে একটা মালা কাটতে নিয়ে যাবি, ফুল দিয়ে একটা মালা।
আমি খাইতে পারিনি। আমি তো
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আজকে দেখো ঘুরে ঘুরে যাচ্ছি। এই যে দেখো রাই, রাই আর রায়ের মা আছে, তোমাদের দেখাচ্ছি। আজ আমাদের ঘনু টাকা টাকা আমাকে দেখছে। আমরা যাচ্ছি আমার কাছে যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। তো দিদাকে একটু দেখে আসি। আর রায়ের মা তো যায়নি কোনোদিনও, তো রায়ের মাকে নিয়ে যাচ্ছি। মারাও বসে আছে, আর ওই যে ঘনু সামনে। আমরা যাচ্ছি এখন বস্তি আর বস্তি নাই।
হ্যাঁ সেটাই।
আমরা এরকম দিনাটা যাই কি খেলতাম বাবা, মাসি বাড়ি যাই।
কি ছিল না ওখানে ছিল
খাটনি কম তো।
লাভও মনে হয় বেশি। হ্যাঁ দাদা, লাভ
পাগলি দেখো, ও ইসে সাইজে দাঁড়িয়ে আছে।
কি কি সব
চুলগুলা দিয়ে আগে কম তো সাইজে দিচ্ছস।
দিলাম
আমি আনি নাই কিছু, তোমাদের বিরিয়ানি নিয়ে আসছি।
বুঝছি মিষ্টি কে আনছে?
তোর বিয়ে ইসে আনছে, এই বিয়ানি আনছে, আমি আনিনি।
মেশো, তোমার বিরিয়ানি আসছে।
কই মেশো, কই মেশো? মিষ্টি আছে পেপে? ও তুই আমার শাক দেখাচ্ছিস, আমি শাক দেখি নাই তো। আমি না ওই সোজাসুজি ওইটা দেখতেছি, তারপরে ওইখানে গিয়ে দেখলাম। ওই অবলা কালাই কোথায় পাবো ভালো বলতো?
কি করে পাওয়া যায় না, শ্যামলা এখানে পাওয়া যায়।
কালাই ডাল আগে তো তোর না বুনতি আগে। আমাকে কিন্তু এক মুঠ ভাত দিবি,
এই যেগুলাই তোদের তার জন্য থাকতে
আমি অত ভাত খাবো না। তুই রায় মাকে দে, রায় খাবে নাকি? রায় ভাত খাবে তো?
না না না, আমি খাবো না ভাত, খিচুড়ি খাচ্ছি।
রায় খাবে না।
ও খাইছে নাকি? অল্প খাও, বসো বসো।
খিচুড়ি এখন খাই আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তো একটু খাইতে না, মোলা খাই তাদের শাক দে।
আয়শা এটা আমার ছেলে, তুমি খাও না বলো।
আরে মা, কোনটা না?
অনু আমাদের লবণ দিয়ে দে।
ফোনটা দাও না।
মটর শাক দিয়ে ভাত খাচ্ছি। এটা হলো কাঁচা মূলা, সেই মিষ্টি মূলা, সেই মিষ্টি মূলা খাই না, দিতে পারো, খাচ্ছি একটা করে ওটা মূলা।
বড় জানো ওটা পকোড়া করছে চার ফালা করে করে না, চার ফালা গোটাই তো করে। আরে গোটা একদম গোটাটা সমেত আছে, গোটাটা সমেত। তোমার ওই
আমি খাইতে পারিনি।
আমি তো মানে এটা দেখে ভয় পেয়ে গেছি, কি দিল।
এখন তাও অনেক তাড়াতাড়ি পারে।
ঘরে তাড়াতাড়ি খাওয়া এখন
গরম আছে কিন্তু।
গাছ পাকা গলা না।
ফিগারটা দারুণ সুন্দর করতেছে না না বলো,
আরে ওদের সব বোনরাই এরকম।
ফিগারটা সুন্দর, আমাদের মতো অনেক ভাত খায়।
আমাদের শুক্লা এক থাল ভাত খায় তারও গা, তাহলে কি কিছু করার নেই।
কি জানি রে।
বিমলার খাওয়া ঠিক আছে, কিন্তু বিমলা রোগা।
গোলাপ জল, গোলাপ জল কোন গোলাপ জল দেখা লাগে একবারে।
না না, সানস্ক্রিন লাগবে তোর, সানস্ক্রিন লাগবে।
হ্যাঁ
রোদে এসে সানস্ক্রিন লাগা দিবে।
দেখো তো কিরকম হয়েছে মুখটা ফুলে গেছে। ছেলের বউ তো আছে।
তোর গরম আসলে বেশি হয় মনে।
হ্যাঁ কি বললে?
এই দেখো কানে পড়ে আছে, এটা আমার এটা বানাইছে।
কেমন কেমন
কোনটা? উপরটা না নিচেরটা? নিচেরটা
কি না বেশ কি জানি কি
নোট আছে।
বানাইতে লাগবে। আমি খাইতে পারবো না, জানি।
এই যে
আমরা সবাই রেডি, কুল পাড়তে যাচ্ছি।
ভূতের মতো লাগতেছে।
আমি ভীষণ রোদ আর মাথা ব্যথার জন্য আমি সানগ্লাসটা পরছি স্টাইলের জন্য না।
এই দেখো আমরা যাচ্ছি কুল পাড়তে, দেখে নাও বালতি, কুল পাড়তে যাচ্ছি।
আর এই যে মা ফুল পাড়ার জন্য রেডি বালতি নিয়ে, ঠিক আছে। আর জানি না কোন দিকে যাবো, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমরা কি কি করি আজকে।
কুল পাইলে এরকম মাথায় নিয়ে আসবো। এই মাথা লাগে না তোর।
সত্যি কেউ ওখানে ফুল ফুল করে তারা পারে পারে দিয়ে যায়।
আচার দিব, ফুলের আচার, ফুলের আচারই নাই।
এই খেসারি শাক, মটর শাক,
খেসারি শাক সেই লাগে।
শাকের শাক।
কোথাও তার আগে ফুল নিয়ে আসি।
মাসি এই গাছটা বেশি আছে, স্ট্যান্ড আনলে ভালো হতো।
পারি আমি। হ্যাঁ
বন্ধুরা কুল খাবা নাকি? কুল খাবা? চলে আসো। কুল দেখে আমার মাথাটা খারাপ হয়ে গেছে এখন।
শাড়ির কুচিটা উঠায় নাও।
এই দেখো তোমাদের সামনে কুল পড়ে আছে। এই হ্যাবলাটা দেখে না, যা।
আমি গাছে উঠে গাছ থাকবে না, গাছ ভেঙে যাবে মাসি।
এই দেখো
আমি থাকবো কিন্তু গাছ ভেঙে যাবে।
এই যে কাঁথা, এই যে দিকে দে, দিকে দে,
জঙ্গল পড়তেছে।
ডাইরেক্ট পড়ুক, ডাইরেক্ট।
এই কুল কাকা
আমি তো আমাকে
ওই দেখ পড়তেছে।
আর লাল হয়েছিল গেল না, আমি আসছিলাম তখন। নিচে পড়ে গেছে তো গাছটা।
ওজনে ওজনে আরে উপরে শিলচিল তাকে বলে মানুষ ঢেলাইছে না।
দারুণ মুখে তো কুল। কে লাইনে কে কে
আর কি করছে বলতো, বেগুন খেতে মাঝখান থেকে আনছে।
আয় কুল পারবি, কত কুল দেখা না সামনে থেকে কুল দেখা।
হ্যাঁ দেখো না কত ফুল।
বাবু সেই
ঠিক আছে রাখো,
নে দূর পারিস না, পাকা কুল না।
গরু কুড়ে না, চল। এগুলো এগুলোকে ভাইকে আমি ভাত খাই নাই, ওই জন্য খাতে পারবো।
দুই
কলা, কুল, তারপরে কি পেঁপে, ভাত, শাক।
জল তুমি সবই ধরবে নাকি?
মা, এখানে কালো রঙের একটা কি সামনে কি একটা ওই যে পোকার মতো কি একটা এখানে বসেছে কালো রঙের।
বুঝলো? ঠিক আছে, পরে হাত ধুয়ে দেবো। এগুলো উঠা উঠা। বুঝলো?
ওটা পরে খেলিস আগে কুল ঠোকা।
বালতি তো বললো না, বালতি ভরবে।
অনেক অনেক ফুল আছে ভিতরে পড়ে আছে, প্রচুর ফুল আছে ওদিকে।
পুরানো অনেক।
ওই কোন জঙ্গলে অনেক পড়ছে।
হুম
তোর এখন মোবাইল লাগে বাবু, এটা করে তো।
না গরু
দেখা যাচ্ছে।
পাতা তুলিস না, মুখ এত বড় বানিয়ে দিয়েছে আর কি। এই বাবুর মা,
আর এই যে এই কুল গাছগুলো অনেক আছে।
পেটের সমস্যা তো, আগা টাকা হয়।
বাবা ইয়া দেবা না, বাবা বাবা থাকে না, বাবা তো বারণ থাকে।
কুল খাচ্ছে এখন, টেস্ট করতেছে।
দুটো মাথা নিয়ে যা।
দারুণ টেস্ট বন্ধুরা, কুলটা দারুণ টেস্ট।
হুম হুম
তোমরা কে কুল খাওয়া চলে আসো। আমরা এক বালতি কুল এখনো হয় নাই।
হ্যাঁ, বালতি তো আধাই পড়েছে।
আমরা এখন কুল টুকাচ্ছি, তোমরা দেখো সেই টেস্টি কুল, বড় বড় ফুলে দেখো।
হুম হুম
তোমরা যদি খাওয়ার গাছের উপর একজন আছে, কুল পাচ্ছে গাছের উপরে।
ওই যে ওই যে ওই যে
ঠিক আছে, মোবাইল নিয়ে রাখছিস ওই ফুল পাচ্ছে।
দিদিমা কুল কুড়াচ্ছে, আর সাথে এখানে একটা দিদি কুল কুড়াচ্ছে। আর এই দিক দিয়ে
এ দিছে বাড়ি।
আরো আছে। দিদি আমাকে দেখাও।
চল ছিঁড়ে নেই ফুলগুলো। মাসি বাড়িতে গিয়ে ছিঁড়ে দেবে বাড়িতে। এই জঙ্গল মঙ্গল নিয়ে যাবি বাড়িতে? রাখবো কিসে?
আরে ওড়নাটা হবে না,
এই যাওয়ার সময় টোটো করে যেতে হবে গো। হ্যাঁ, দম থাকে তো হাইটে যাও।
থাক, পড়তে পড়তে যাবে বালতিতে।
বাবা এত শয়তান কেন রে?
ওই আমার ওড়নাতে হবে, নিবি? আমার ওড়নাটা নে না,
দম থাকে তো হাইটে যাও, এক্সারসাইজ হবে শরীরের, ঘুরি পারবে না।
ডার্ক হয়ে যাবে, সাদা ওড়না।
দিদি কই দিকটা ঢুকাচ্ছি রে, পড়ে যাচ্ছে তো।
লাল কুল নিচ্ছি,
আমার ওড়নাটা হবে না।
না না নষ্ট হবে।
না তোমার এখানে ঢুকায় রাখো।
দেখ আমার কোন দিকটা ঢুকাই দিল, কি জ্বালা রে এরা
এই কটা ছিঁড়তেছি কর।
দেখো এখানে মা আর মাসি কুলের ডাল একটা দাদা গাছে উঠে পাড়ি দিল, আর এই যে মা আর মাসি ওটাকে ছিটতেছে।
বড়ই।
আমার মা তো মাঠে ঘাটে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে কুল টুকানোর জন্য।
হ্যাঁ ধুলা নাই না কোনো।
ও বাবু
তোমার আসি একটা করে ব্যাগ।
দেখো বন্ধুরা, এদের অলরেডি বালতি ভরে গেছে, তাও এদের কুল টুকানোর শখ মিটতেছে না, কুল টুকায় যাচ্ছে টুকায় যাচ্ছে।
শেষ হচ্ছে না, কুল শুকায় যাচ্ছে খালি।
তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। অলরেডি বালতিতে কিছুটা নেওয়া হয়েছে, আর এই যে আমার ননদের ওড়নাতে ভরা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর আমার মাসির ওড়নাতে বল, আমার মাসির ওড়নাতেও ভরা হয়েছে।
আর এই যে মাসির ওড়না, মাসির ওড়না ভরে গেছে, জায়গা নেই আর, মানে তাও কুল
দেখ কোন দিক দিয়ে আমার ফুল কই দেখ, দেখ কোন দিক দিয়ে ঢুকাই দিতে আমার।
নিয়ে যাচ্ছে।
পড়ে গেছে।
তো দেখতে থাকো। এখানে প্রচণ্ড রোদ, খুব রোদ, রোদের জন্য আমি সানগ্লাসটা পরেছি। তো তোমরা সবাই হাতে থাকো আর দেখতে থাকো। এই যে আমার ভাই,
হ্যাঁ, কেমন আছো বন্ধুরা?
নষ্ট করছে না একটাও, তাহলে দেখো বুঝো।
আচার বানাবো তো, এই দেখো তো এই জায়গাটা পাকলে নিয়ে যাস, রং ধরলে।
ওই মাসির জন্য কুলের কাঁটা দিয়ে একটু বিছনা করে নিয়ে যাইস, কুলে কুল দিয়ে, কুলে একটা মালা কাটতে নিয়ে যাবি,
আও নিবে ঠিক
কুল দিয়ে একটা মালা কাটিস তোর মাসির জন্য।
এখন তো ভালো মতো পাকে না।
এই যে আমাদের ভুট্টা ক্ষেত, আর গেলে বার যখন আসছিলি তখন গাছগুলা এই বড় বড় হয়েছে।
আরে মাসি বলে সর্ষে খেতে রিলস বানাবে, ভুট্টা খেতে বানাবে সব। কই সর্ষে ক্ষেত নাই তো। ওই দিক দিয়ে দেখি সব ভুট্টা বুনছে।
আমি তো কই যাই, বাড়ি যাবি না?
ও মাসি, এই চল আমরা সবাই মিলে একটা শর্ট ভিডিও বানাই। ওই যে ওইটা, ওই যে একটা কি গান আছে না নতুন,
কিরকম
এই আমার ছেলে কই, ছেলে কই?
ওইদিকেই হবে কোথাও, চলে গেছে।
তোমার ছেলে আগে আগে গেছে গা।
চলো না দেখি, নাই এখানে নাই গো, ওদিকে।
এই ঘন কই
আরে গেছে গা গো।
যেতে পারবে তো বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
কোন কাদা মাদা দিয়ে যে যাবে কে জানে, এগুলো কাদার মধ্যে পড়ে গেছে।
বলে কি এই দেখো কুলগুলা খুব টেস্ট, আমার দিদি কুল খাচ্ছে।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে যাবা,
না না, হ্যালো বন্ধুরা বলতেছে।
এদিকে উঠতে পারবো, উঠে যাও।
কোন দিক দিয়ে যাবা?
আরে পাহাড় তো
হেইয়া,
না, পাহাড় এরকম করে উঠে যাবে না, একজন যায় উপরে নিচে লাগবে।
দাও দাও।
ধরো বালতি উল্টায় চলে গেলে হয়ে যেত।
তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো মোটা মানুষটা কিভাবে উঠে। আরে উঠে যাবো রে, জুতাটা সোলটা খুলে যাচ্ছে খালি।
ওখানে গরুটা ওখানে ডিস্টার্ব করে।
ভাই এদিক দিয়ে আয়। বাচ্চা বিয়ে গেল।
কি হলে তোর বাচ্চা বিয়াই
হ্যাঁ হ্যাঁ, ভুলেই গেলাম,
ইয়া।
বলে দিলেই হয়ে যায়।
ভুলে দিলেই হয়ে যেত।
আমি এত কষ্ট করে বালতিটা নিয়ে যাচ্ছি, দেখাই
দুনিয়ার কষ্ট জিনিস তুই করি।
পারতেছি না, আমার হাতে ব্যথা ঘুরতে গিয়ে।
ঠিকই বলছে।
এই অবলছি রায়, ওদের জন্য না কষ্ট সবসময়। ওই রাজুকে বইলে রাখিস আমরা যাবো। ওই যে তোমার ছেলে, হ্যাঁ এখানটা কিন্তু ওদের পুকুর ছিল আগে একটা, মানে ডোবার মতন ছিল এই যে জায়গাটা, ওইখানে কুল গাছটা ছিল কোন রকম গিয়ে ওইখানে গিয়ে আবার হয়েছে।
লাউ দিয়ে বিশাল বড় পুকুর ছিল।
হাত পুরো ব্যথা, সেই যন্ত্রণা হাতে। ওইটা কাছে তো কার বাড়িতে ওগুলো তোমাকে পাকতে উঠে তারপরে ওগুলোকে রোদে দিয়ে রেখে দেয়। পুরো আমার হাতটা তো ব্যথা করলো কেন কত বালতি জায়গাটা উঠেছে বাইরে গেলে।
দেখো না, গাছটার জন্য ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখা। এইটুকু জায়গার মধ্যে আজকে আমাকে 3-4 বার ঝাড়ু দিতে। ফোনটা নিয়ে আসলে না ভালো হয় ভিডিওটা।
কই লোক জানি বাবা, মা আরো এক বালতি লাগবে তাহলে একবার হবে না।
কে উঠা উঠা। বাবা কিসে কিসে ঘুরে যেদিকে যাও সেদিকে যাই, ছাগল হইতো।
ছাগল যারে কইছিলাম।
ডাক্তার হয় রে, যা যা। এটা ঠিক আছে।
অত কে বাস আমি ধরে একসাথে কুচা কাটাতি।
দাঁড়া দাঁড়া, জল খাই না, জল খাই নাও।
গ্রামে আসলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো তো? আমরা
তোমার ক্যামেরাটা আমি ধরি তো।
না আমি ধরছি, তাই একটু কথা বলি চল। আমরা হচ্ছে এখন যাচ্ছি মটর শাক তুলতে। মটর শাক খাইতে তো খুব ভালো লাগে, পিঠালি শাক এমনি আদা দিয়ে রান্না করলেও ভালো লাগে।
মা এগুলো কি?
মটর শাকে আবার রসুন টসুন দিলে, এটা ফেলো, এটা ধরতেছো কেন?
এগুলো কি? মা ফেলো ফেলো নোংরা। এগুলো কি বাবা?
এগুলা কি ইসে কি জানি কয় এগুলা রে, এগুলা কি যেন কয় আরেকটা, ব্রোকলি। এ সার মধ্যে ভালো হইব কফি।
ফুল দেখো না, ওই ফুলের পিছনে চুষবা ছিঁড়ে, হ্যাঁ ওটা থেকে মধু বেরোবে দেখবা, ওখানে নিয়ে মধু হবে।
হুম হুম তাই নাকি? এই দেখো সব শাক তুলছে, শাক তুলনিরা। আমিও তো শাকটা ভালো তুলতে পারি না, তাও তুলবো। রায়ের মা, এই যে আমার বোন, তারপরে ওই যে আমার ভাগ্নি তোলে ওইদিকে শাক।
আমি দুইটা তুলতেই আমার
দেখো বন্ধুরা, এটা কি শাক বলো তো? এটা হচ্ছে খেসারি শাক।
কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন, আমাদের ছেলে বললো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা।
এটা আমি বলছিলাম।
আমরা সব গ্রামে এসেছি, এটা হচ্ছে আমার বোনের বাড়ি, আমার বোনের বাড়ি, আমার মামার বাড়ি, আমার মাসির বাড়ি, সব পাশাপাশি আশেপাশে। তো রায়ের মা কোনোদিনও তো আসে নাই, তো আজকে আসলো ফার্স্ট।
জানি না এটা কি তুলতে হয় কিভাবে,
তো রায়ের মাকে নিয়ে আসলাম, রায়ের মাও শাক তুলছে।
আর দিদির কাছে যাই।
যা দিদিকে ডাইকে নিয়ে যাবেন কি, দিদি ছায়া আছে।
বৌদির বলে ভালো লাগতেছে না, তার জন্য বসে আছে, আমাকে পাঠিয়ে দিল।
এটা কি চায়নার বাড়ি?
হ্যাঁ।
আমি যেরকম তুলতেছি পিসির মতন, কয়দিন লাগবে দেখ শাক তুলতে। ওইখান তো অনেক কটা শাক আছে, এক মুঠ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু বলবা কমেন্ট করে।
হ্যাঁ, ডাক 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 মানিক ডাক।
ওই এটা হচ্ছে ওর এরিয়া, ওর এরিয়া কাউকে ঢুকতে দেয় না।
ডাক শিগগিরে, সে অচেনা লোক কামড় সামড় দিয়ে দিতে পারে। কি বলে ফেলালি তুই? কত তোল ফটাফট কিন্তু। এই দেখো খেসারি শাক।